সেরা যে ফোনটা Oppo A three S, আপনি জানেন এই ফোনটা সবসময় হচ্ছে খুব চাহিদা সম্পন্ন একটা ফোন এবং সব থেকে বেশি চলে হচ্ছে এই ফোনটা আমাদের।
হুম হুম
Vivo S one Pro, Vivo S one Pro চমৎকার একটা ফোন, চমৎকার কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
Vivo S one Pro,
Poco M three Pro, Poco M three Pro চমৎকার একটা ফোন, খুবই সুন্দর একটা ফোন, গেমিং ডিভাইস।
Poco M three Pro, হুম হুম আচ্ছা,
যারা চান গেমিং করতে এই ফোনটা নিয়ে গেমিং করতে পারবেন। পাঁচ হাজার এমপিয়ার এর বিগ ব্যাটারি একটা ফোন ভিভো ওয়াই এগারো, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারিটা কিন্তু এক চার্জে ঘুমায় সারাদিন চালাবেন। রিয়েলমি সি বারো, রিয়েলমি সি বারো চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত হয় এগুলোর।
রিয়েলমি সি বারো,
ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, চমৎকার একটা ফোন এক কথায় বলা যায়, সুপার ফ্রেশ।
ভিভো ওয়াই সতেরো, হুম হুম ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, Redmi Note eight gaming device, Redmi Note eight চমৎকার একটা ফোন, রেডমি নোট এইট পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে type C port.
okay,
Oppo F পনেরো, এটাও চমৎকার একটা ফোন, চমৎকার ক্যামেরার একটা phone, in display finger, super AMOLED display.
Oppo F পনেরো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম জামাল মোবাইল মার্টে। আর জামাল মোবাইল মার্ট থেকে আজকে আমাদের সাহায্য করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য বক্স সহ এবং বক্স ছাড়া ফোন আছে। আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে একদম ধামাকা প্রাইস থাকবে, নতুন বছর উপলক্ষে আজকে ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা, সব লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের লিফটের হচ্ছে দোতলা, সিঁড়ি দিয়ে উঠলে তিনতলায়, তিনশো পঞ্চাশ নম্বর শপ, জামাল মোবাইল মার্ট। আসলে আমাকেই পাবেন।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল ভিউয়ারদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে শুরু করছি Oppo A three S দিয়ে, সর্বকালের সেরা যে ফোনটা Oppo A three S।
Oppo A three S. হুম হুম
আপনি জানেন এই ফোনটা সবসময় হচ্ছে খুব চাহিদা সম্পন্ন একটা ফোন এবং সব থেকে বেশি চলে হচ্ছে এই ফোনটা আমাদের কাছে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
Oppo A three S ছয় একশো আঠাইশ স্ন্যাপড্রাগন প্রসেসরের এই ফোনটা পাবেন আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর দুইশো কমাই দিলাম জান।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর Oppo A five S.
এরপর থাকবে হচ্ছে Oppo A five S, Oppo A five S এটা হচ্ছে, এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম ইউজ করতে পারবেন।
হুম হুম
এই ফোনটা আছে একদম ধামাকা অফার দিব মাত্র ছয় হাজার দুইশো টাকায়, মাত্র ছয় হাজার দুইশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহকারে।
ছয় হাজার দুইশো টাকা। Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স এবং চার্জার সহ। ওকে, তারপর
এরপর থাকে পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি একটা ফোন ভিভো ওয়াই এগারো, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারিটা কিন্তু এক চার্জে ঘুমায় সারাদিন চালাবেন ভাইয়া, তারপরেও চার্জ ফুরাবে।
আচ্ছা, এক চার্জে অনেকদিন ইউজ করা যাবে।
জি জি জি, এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? ছয় হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এরপর থাকবে ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
ওকে, তারপর ভিভো ওয়াই সতেরো। ওকে,
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ভিভো ওয়াই সতেরো দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু দিতে পারেন ভিউয়ার্স।
যে এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে বিগ ব্যাটারি বিগ ডিসপ্লে, খুব চমৎকার একটা ফোন এক কথায় বলা যায়, সুপার ফ্রেশ।
হুম হুম।
ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
ওয়াই উনিশ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকা।
কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল দেওয়া যাবে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল প্রত্যেকটা ফোনের আমাদের।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা বলে দেন।
জি জি অবশ্যই আছে। প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর থাকবে চমৎকার একটা phone, look like flagship device, Vivo S one.
Vivo S one.
S one, এটা ক্যামেরা যেমন দুর্দান্ত, ফোনটার সার্ভিসটাও কিন্তু খুবই দুর্দান্ত। এটা ক্যামেরা দেখলে পরান ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই ফোনটা হচ্ছে ভিভো এস ওয়ান, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। এই ফোনটা চমৎকার একটা ডিভাইসের। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, জি ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Okay, Vivo S one super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, এরপর থাকবে হচ্ছে ওপো এফ পনেরো।
ওপ্পো এফ পনেরো।
এটাও চমৎকার একটা ফোন, চমৎকার ক্যামেরার একটা phone, in display finger, super AMOLED display, চমৎকার একটা ফোন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা,
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো টাকা ভাই,
Okay, Oppo F fifteen full box সহ।
ফুল বক্স চার্জার সহকারে, জি।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro.
Vivo S one pro চমৎকার একটা ফোন, চমৎকার কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা হয়ে থাকে এই ফোনগুলোর।
হুম হুম
ইন ডিসপ্লে ফিঙ্গার হয়, সুপার অ্যামোলেড ডিসপ্লে হয়। এই চমৎকার ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকায় ভাইয়া, মাত্র দশ হাজার টাকায় এই চমৎকার ফোনটা পাবেন,
দশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, look like new condition, একদম বক্স সহ পেয়ে যাবেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
new condition একদম। জি, এরপর থাকবে হচ্ছে Oppo A fifty seven five G phone. এটা five G phone, colour quantity available রয়েছে আমাদের কাছে।
Oppo A fifty seven five G.
Oppo A fifty seven five G চমৎকার একটা ফোন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
চমৎকার এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকার ফোন মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর?
এবার থাকবে হচ্ছে ওপো এ ছিয়াত্তর।
Oppo A ছিয়াত্তর।
Oppo এ ছিয়াত্তর, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা phone, five G phone.
okay,
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, জি।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে ওপো এফ সতেরো।
Oppo F সতেরো,
এফ সতেরো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, in display finger, super AMOLED display, চমৎকার একটা ফোন, চমৎকার এক কথায় বলতে গেলে। এই ফোনটা থাকবে আমাদের কাছে সুপার ফ্রেশ। ফোনটার প্রাইসটা থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এরপর Redmi Note eight gaming device.
Okay,
Redmi Note eight চমৎকার একটা ফোন, রেডমি নোট এইট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে টাইপ সি পোর্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, দারুণ। তারপর?
এরপর থাকবে হচ্ছে Oppo F eleven.
Oppo F eleven.
F eleven, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চমৎকার একটা ফোন।
হুম হুম
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এই জিবি।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Oppo A seventy eight.
Oppo A seventy eight.
Oppo A seventy eight চমৎকার একটা ফোন, খুবই সুন্দর।
হুম।
ক্যামেরা ডিজাইনটাও খুবই ভালো লাগে আমার কাছে। এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার র্যাম হচ্ছে আট জিবি, রোম দুইশো ছাপ্পান্ন জিবি, ফাইভ জি ফোন।
ওকে,
প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, বরাবর দশ।
আচ্ছা, তারপর? ওকে, দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
দশ হাজার টাকা। এরপর থাকবে হচ্ছে Vivo Y seventy three S.
Vivo Y seventy three S,
Y seventy three S চমৎকার একটা phone, Vivo Y seventy three S, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি, huge storage.
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো GB ROM Huge storage.
Okay, কত পাচ্ছি ভাইয়া?
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এরপর থাকবে ওপ্পো Reno Z, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম,
আচ্ছা, তারপর? Oppo Reno Z, আট পাঁচশো বারো জিবি।
আট পাঁচশো বারো জিবি।
ওকে, কত পাচ্ছি আজকে?
চমৎকার একটা ফোন। এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, চাইলে কিন্তু নিতে পারেন।
ইন ডিসপ্লে ফিঙ্গার হয়, জি জি। এরপর হচ্ছে রিয়েলমি সি বারো।
তারপর ভাইয়া? রিয়েলমি সি বারো,
রিয়েলমি সি বারো চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত হয় এগুলোর, খুবই চমৎকার ব্যাটারি ব্যাকআপ।
হুম হুম
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, জি।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে স্যামসাং এর হচ্ছে F sixty two.
F sixty two, Okay.
F sixty two sixty two চমৎকার একটা ফোন, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, টাইপ সি পোর্ট, চমৎকার ক্যামেরা এবং এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, জি।
ওকে, তারপর?
এরপর থাকবে হচ্ছে Poco M three Pro.
Poco M three Pro,
Poco M three Pro চমৎকার একটা ফোন, খুবই সুন্দর একটা ফোন, গেমিং ডিভাইস।
হুম হুম আচ্ছা,
যারা চান গেমিং করতে এই ফোনটা নিয়ে গেমিং করতে পারবেন। এই ফোনটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, জি।
ওকে, তারপর?
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে রিয়েলমি বারো, এই রেডমি বারো।
রেডমি বারো। আচ্ছা,
রেডমি বারো চমৎকার একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে।
হুম হুম
এই ফোনগুলো কিন্তু প্রত্যেকটা ফোন বক্স চার্জার সহকারে আমাদের কাছে, বক্স চার্জার সহকারে এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, জি ভাই।
Okay, Redmi twelve full box সহ।
Redmi twelve ফুল বক্স চার্জার সহকারে, জি। এরপর হচ্ছে Vivo V twenty S E.
ওকে, তারপর? Vivo V twenty S E,
V twenty S E, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন।
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে,
প্রাইসটা থাকবে আমাদের কাছে একদম রিজনেবল মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা, জি ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন Vivo ভি টোয়েন্টি এসই, একেবারে বক্স সবকিছু সহ, super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চালিয়ে নিতে পারেন।
full box charger সহকারে কিন্তু এসই, জি, box charger সবকিছু সহকারে, জি, ইন ডিসপ্লে ফিঙ্গার, জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আপনার Narzo fifteen, Realme Narzo fifteen, জি।
Realme Narzo fifteen. আচ্ছা আচ্ছা,
চমৎকার একটা ফোন, খুবই সুন্দর একটা ফোন, আপনার টাইপ সি পোর্ট আছে।
ওকে,
চমৎকার এই ফোনটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে আপনার Galaxy A twenty two.
Galaxy A twenty two,
Galaxy A twenty two five G phone কিন্তু এটা, চমৎকার একটা phone, super AMOLED display, in display finger, খুবই সুন্দর একটা ফোন।
হুম হুম okay,
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, জি।
ওকে, তারপর?
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে M fifty one.
Samsung M fifty one,
Samsung M fifty one চমৎকার একটা ফোন, খুবই সুন্দর একটা ফোন, টাইপ সি পোর্ট রয়েছে, আপনার ডিসপ্লেটাও খুবই জোস একটা ডিসপ্লে, মারাত্মক একটা ডিসপ্লে।
হুম হুম আচ্ছা, মারাত্মক ডিসপ্লে।
জি, এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফোন। যারা স্যামসাং লাভার আছেন ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো পেয়ে যাবেন, চাইলে নিতে পারেন।
জি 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 জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে Galaxy A fifty,
Samsung Galaxy A fifty one নাকি?
Samsung Galaxy A fifty, A fifty A fifty চমৎকার একটা ফোন, খুবই সুন্দর একটা ফোন।
আচ্ছা, হুম হুম
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
জি, এরপর থাকবে হচ্ছে এ Samsung Galaxy A seventy one, A seventy one ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফোন, খুবই সুন্দর একটা ফোন।
Samsung Galaxy A seventy one, হুম হুম
প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
জি, এরপর লো বাজেটের কিছু ফোন দেখাই, যেমন রয়েছে আমাদের কাছে Vivo Y seventy five, Vivo Y seventy five চমৎকার একটা phone, Vivo Y seventy five, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স সহকারে এই ফোনটার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo Y seventy five পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y eighty three, Y eighty three, জি চমৎকার একটা ফোন।
আচ্ছা, তারপর Vivo Y T three,
এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও থাকবে প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, ভিভো ওয়াই টি থ্রি চালিয়ে নিতে পারেন। তারপর
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety three, Y ninety three এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, টুকটাক গেমিং করা যাবে।
Vivo Y ninety three
এই ফোনটা প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে Vivo Y eighty five, Vivo Y eighty five এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ফোন।
আচ্ছা, তারপর Vivo Y T five
এই প্রাইস ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety five, এটাও Snapdragon processor একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন, টুকটাক গেমিং করা যাবে।
আচ্ছা, তারপর Vivo Y ninety five
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এরপরে থাকবে Vivo V eleven I, V eleven I চমৎকার একটা ফোন, ছয় জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর Vivo V eleven I, হুম হুম সাত হাজার টাকা।
জি, এরপরে আরো লো বাজেটের কিছু ফোন রয়েছে আমাদের কাছে, যেমন ভিভো ওয়াই সিক্সটি সেভেন ছয় একশো আঠাইশ, সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা, ভিভো ওয়াই সিক্সটি সেভেন, হুম হুম
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo F one S, Oppo F one S চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটার প্রাইসটা থাকবে সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর Oppo F one S, হুম হুম চার হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty seven, A fifty seven এটাও হচ্ছে আপনার আপনার হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটার প্রাইসটা থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর Oppo A fifty seven চার হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে এমআই থ্রি রয়েছে হিউজ পরিমাণে আমাদের কাছে colour quantity available.
আচ্ছা, তারপর
Mi three দুই জিবি ষোলো জিবি যে ফোনটা, এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেইশশো টাকা, এবং চার জিবি চৌষট্টি জিবি যেটা, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম হুম তেইশশো টাকা, তিন হাজার টাকা।
জি, তো এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা
আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্ব সর্বাধিক সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন আমাদের ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল জামাল মোবাইল মার্টের আজকের কালেকশনগুলো। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে ভিউয়ার্স পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।